Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এই তো সকালে ঘুম থেকে উঠে হচ্ছে মেয়েও ঘুমিয়ে আছে। তো এই ফাঁকে আমি আশ্বিন স্যারের বাবার কাপড়গুলো হচ্ছে ধুয়ে দিয়েছি। তো সেগুলো ধুয়ে নেড়ে দিলাম, যেহেতু রোদও ভালোই উঠে গিয়েছে। আর গতকাল যেহেতু আমাদের বাড়িতে গিয়েছিলাম, তো সেই জন্য
যে কাপড়গুলো পরে গিয়েছিলাম সেগুলো আর কি বাইরে আবার রোদের মধ্যে হিট লাগিয়ে নিতেছি, এরপর আলমারিতে রেখে দিব আর কি। তো এরপর হচ্ছে আমি দুপুরে রান্না বান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি। তো এখানে আমি বতুয়া শাক, সিম, আলু তো সবগুলোই নিয়ে নিয়েছি কাটাকাটি করার জন্য। এদিকে আমি বতুয়া শাকটা বেছে নিয়েছি, সাথে হচ্ছে সিম আর আলু দিয়ে তরতরা করবো এটা, আর হচ্ছে শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করব। তো সেই জন্য এদিকে আলু কিন্তু টুকটুক করে কেটে নিয়েছি, সাথে ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ এগুলো কেটে নিয়েছি আর কি। তো সব কিছু দিয়ে হচ্ছে আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি আর কি। তো এদিকে আমি এক পাশে হচ্ছে কই মাছ ভেজে নিতেছি, তো আর আরেক পাশে হচ্ছে বোয়াল মাছ ভেজে নিতেছি আর কি। তো দুইটা মাছই হচ্ছে বোনা করবো, তো সেজন্যই। তো এদিকে তো মাছ ভাজা চলতেই আছে, রান্না বান্না চলতেই আছে। তো এই তো এতটুকু রান্না বান্না শেয়ার করলাম। তো এরপরে এই তো রান্না বান্না শেষ করে হচ্ছে গতকাল যে শুটকি নিয়ে আসছে, তো সেই শুটকিগুলো হচ্ছে আমি এখন বক্সে করে রেখে দিব আর কি কেটে। তো সব কিছুই আর কি দেখতেছিলাম খুলে কী কী শুটকি নিয়ে আসছে, তো সবগুলোই তো রাতে তো আর দেখতে পারিনি, তো সেজন্যই আর কি। তো কিছুদিন যাবত হচ্ছে আমি ব্লগ ভিডিও আপলোড দিতে পারতেছি না, তো সেজন্য হচ্ছে আমার ভয়েসটা কিন্তু আপনাদের কাছে এলোমেলো লাগতে পারে। তো কী কারণে দিতে পারতেছি না, তো সব কিছুই কিন্তু জানতে পারবেন, দেখতে থাকেন আমার ব্লগ কন্টিনিউ। তো এই তো এদিকে দুপুর রান্না বান্নাটা আপনাদের কাছে শেয়ার করতে চলে আসলাম। তো এদিকে দুই ধরনের মাছ কিন্তু বোনা করে নিয়েছি, সাথে হচ্ছে সিমের ভর্তাও করে নিয়েছি, তার হচ্ছে শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করলাম। যেহেতু সবাই শুটকি দিয়ে আলু দিয়ে খেতে সবাই পছন্দ করে, তো সেই জন্যই আর কি। তো এদিকে হচ্ছে দুপুরের খাবার নিতেও চলে আসছে আমার দেবর, তো সেই জন্যই আর কি আমি হচ্ছে তাড়াহুড়ো করে সব কিছু গুছিয়ে দিতেছিলাম। তো এদিকে হচ্ছে বতুয়া শাকের তরতরা, তো আমিও হচ্ছে ফ্রেশ হয়ে খেয়ে নিব। আমার দেবর হচ্ছে ভাতগুলো গাড়িতে দিয়ে দিবে, দিয়ে বাচ্চাদেরকে নিয়ে যাবে আর কি চুল কাটাতে। তো এখানে হচ্ছে আমার মেয়ে কিন্তু নিজে নিজে রেডি হয়ে বসে আছে, নিজের জুতা নিজে বের করে নিয়ে পরে ফেলেছে। তো এখানে হচ্ছে মিররের সামনে ও একটু দুষ্টুমি করতেছিল, তো কি যেন বলতেছিল আর কি মিরর দেখে দেখে। তো এদিকে এই তো ও এখন চলে যাওয়ার জন্য তাড়াহুড়ো শুরু করে দিয়েছে, কতক্ষণে সে বাজার যাবে, অথচ চুল কাটতে গেলে হচ্ছে কান্নাকাটি শুরু করে দিই, কাটতে দিই না। তো এই তো ওদেরকে হচ্ছে চুল কাটিয়ে নিয়ে আসে। তো আসার সময় হচ্ছে আমার দেবর বড়ই নিয়ে আসছিল। তো আমরা হচ্ছে বিকেলবেলা বসে সবাই মিলে ধনিয়া পাতা দিয়ে লবণ মরিচ করেছি, যেহেতু সবাই মিলে খাচ্ছিলাম মজা করে। তো এরপর হচ্ছে সন্ধ্যাবেলা। তো আজকে একের পর এক খাবারই, কোনটা খেয়ে কোনটা খাবো কি আর বলবো। তো এখানে হচ্ছে যেহেতু chotpoti পছন্দ করি, তো সেজন্য হচ্ছে আপনাদের ভাইয়া এখানে chotpoti পাঠিয়ে দিয়েছে, সাথে কিন্তু peyajoo।
তো আমার বয়স শুনে অবশ্যই বুঝতেই পারতেছেন আমার বয়স দিতে কিন্তু খুবই কষ্ট হচ্ছে, যেহেতু আমার ঠান্ডা আর আমি একদম শ্বাস নিতেই পারতেছিলাম না, খুবই কষ্ট করে বয়স দিতেছিলাম। তো এদিকে হচ্ছে আমি chotpoti টা মিক্স করে সবাইকে সার্ভ করে দিতেছিলাম আর কি। তো আমাদের এখানকার এই মামার chotpoti আমার খুবই পছন্দের, আর সবাই তো অতি আগ্রহে বসে আছে কবে chotpoti খাবে, তো সেজন্য তো এখানে সবাইকে হচ্ছে সার্ভ করে দিয়ে দিয়েছি। আর বাচ্চাদেরকেও দিয়েছি, বাচ্চারা তো খাবে না যেহেতু এটা জাল, পরেও দিয়েছি। তো এরপর হচ্ছে রাতের বেলা আশরিন স্যার বাবা আসার সময় হচ্ছে পছন্দের বরফি নিয়ে আসছে, আমার পছন্দের খুবই পছন্দের একটা খাবার এটা। তো এই তো সবাইকে আমি এখানে দিয়ে দিতেছিলাম, প্রত্যেককে সমানভাবে ভাগ করে দিতেছিলাম। তো আজকে হচ্ছে হঠাৎ করেই সবগুলো পছন্দের খাবার নিয়ে আসছে আর কি। তো জানতাম না এগুলো যে নিয়ে আসবে, তো হঠাৎ করেই নিয়ে আসছে। তো সবাইকে তো ভাগ করে দিয়েছি, সবাই খেয়ে ফেলেছে, তো আমিও খেলাম, ভালোই লাগলো। তো এদিকে হচ্ছে মেয়ের জন্য কোয়েল পাখির ডিমও নিয়ে আসছে। তো আর অন্য কিছু খাবে না, বরফিও খাবে না, কিছুই খাবে না, ডিমটাই খাবে, তো সেজন্যই আর কি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।